করছে, তাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং অভিবাদন। আসসালামু আলাইকুম। আমি আসলে এখানে বলার মতো কিছু নেই। আজকে এই আলোচনা সভা আয়োজন করা হচ্ছে ছাত্র অধিকার পক্ষ থেকে এবং এই কাশপুরের আট নম্বরের যে আমাদের যে প্রান্তে এক তরুণ দীপ্ত ছেলে রয়েছে, এর প্রমাণ হিসাবে আজকে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। মাসুদ রানা, আসলে আমি ছোটবেলায় যখন পড়তাম মাসুদ রানা একটা থ্রিলারের নাম। নাম থেকে অনেক কিছু জন্ম হয়, নাম থেকে অনেক নাম থেকে অনেক কিছু বুঝে নিতে হয়। কারণ মাসুদ রানা হলো এমনই একটা নাম যে আমরা যখন পড়তাম বা আমরা যখন ইউনিভার্সিটি লেভেলে ছিলাম তখনই কিন্তু সাহসিকতার প্রতীক হিসাবে কিন্তু আমরা মাসুদ রানা ব্যবহার করতাম। কারণ মাসুদ রানা ছিল সারা ওয়ার্ল্ডের একটা সাহসিকতার একটা মূর্ত প্রতীক ছিল। তো ভাগ্যক্রমে এই লালাটির মতো একজন মাসুদ রানার দেখা আমি পেয়েছি, যে মাসুদ রানার অদম্য সাহসের কারণে আজকে এই এলাকার মধ্যে এই গনঅধিকার পরিষদের এই সভার আয়োজন করা হয়েছে। আমি আপনাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, নাম মানুষের অনেক কিছু টানে। একটা সুন্দর নাম, একটা শক্তিশালী নাম একটা মানুষের চরিত্র গঠনে অনেক সাহায্য করে। সেন্টু নামের কোনো লোক কোনোদিন বিখ্যাত হয়নি। যাদের নামের কোনো অর্থ থাকে না, যার নামের মধ্যে কোনো ভারবার্তি থাকে না, সেই নামের লোকেরা কিন্তু কোনোদিন ওই রকমের কোনো সফলতা অর্জন করতে পারেনি। আপনাদের এলাকায় এই মাসুদ রানার সাহসিকতার নাম। এই ছোট্ট ছেলের বয়স কত হবে? হয়তো বিশ বা বাইশ, আপনারা আমার চেয়ে ভালো জানবেন। কিন্তু তার বুকের ভিতর যে অদম্য সাহস, সে সাহস তো আপনারা দেখেছেন। তার এই সাহসিকতাকে যদি আপনারা এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই এই ছাত্র অধিকারের পক্ষে ওকে আপনারা গ্রহণ করে নিতে হবে এবং এই কাশপুর ইউনিয়নের একটা অনন্য সাহসী মেম্বার হিসাবে তাকে আবির্ভূত করে দিতে হবে। তাহলে দেখবেন বিগত দিনে যে অন্যায় অত্যাচার করে এখানে যারা পার পেয়ে গিয়েছে তাদের প্রত্যেককে শৃঙ্খলাবদ্ধ করা হবে, তাদের প্রত্যেকের কাজের হিসাব দেওয়া হবে। তাকে এগিয়ে দেন, তার মাধ্যমে আপনারা দেখবেন যে পুরনো যারা জনকীর্ণ ছিল তাদের ভেঙে চলেছে নতুন ভাবে আপনাদের এই এলাকাটি গড়ে তুলে আছে এবং একটা শক্তিশালী ওয়ার্ড হিসেবে আপনাদের এই কাশপুর ইউনিয়নের মধ্যে প্রতিষ্ঠা লাভ করা হবে। এর জন্য যা প্রয়োজন হয় আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়, আমার সংগঠনের পক্ষে যতটুকু সম্ভব হয়, প্রার্থীকে সহযোগিতার জন্য, তাকে শক্তি যোগানোর জন্য, তার সাহসের জন্য, তার নির্বাচনের জন্য এবং তার এগিয়ে চলার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। দরকার শুধু আপনাদের সহযোগিতা, দরকার শুধু আপনাদের সমর্থন। আপনারা সমর্থন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এলাকার মধ্যে আরেকটা বিপ্লবী সন্তানের মাধ্যমে এই অঞ্চলটাও স্বাধীন হয়ে গিয়েছে। মাদক মুক্ত এলাকায় আমি ভালো করে জানি, এখানে অনেক ধরনের অপরাধের স্বর্গরাজ্য। এই স্বর্গরাজ্য থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাদের তরুণের ভিতর দিয়ে স্বপ্ন দেখতে হবে। আর এই তরুণের এই ট্রাম্প কার্ড হলো আমাদের সোহেল ভাই মাসুদ ভাই। অতএব আমি মাসুদ ভাইয়ের পক্ষে আজকে কথা বললাম, আমার সংগঠনের পক্ষে তেমন কিছু বললাম না, কারণ সংগঠনের সবাই এই সংগঠনের পক্ষে কথা বলছে, তারপরে দুই একটি কথা না বললেই নয়। আমি আপনাদেরকে একটি কথা জানাতে চাই, আমাদের এদেশের নির্বাচন সম্ভবত আরো দুই থেকে আড়াই বছর পরবর্তীতে হচ্ছে, অর্থাৎ এই সরকারের মেয়াদ সর্বসাকুল্য হয়তো তিন তিন বছরের মতো হয়তো হতে পারে। আরো দুইটি বছর আমাদের হাতে রয়েছে। এই দুই বছরের ভিতর আমাদের দেশকে পুনর্গঠন করার কাজে আমাদেরকে নির্বাচিত করতে হবে। আমরা কোন দল এবং কোন আদর্শের লোকদেরকে আমরা নির্বাচিত করব, কোন অংশের মানুষদেরকে, কেমন নেচারের মানুষদেরকে আমরা নেতৃত্ব আসনে বসাবো, তাদেরকে আমরা দেশ পরিচালনার জন্য, আমাদের সমাজ পরিবর্তনের জন্য আমরা তাদের উপর ভরসা করব। আমাদেরকে ভরসা করতে হবে নির্ভীক এবং যোগ্যতর লোকের মাধ্যমে, যাদের ভিতর থেকে বিপ্লবের সুর উচ্চারিত হবে। কারণ একটা জিনিস দেখবেন, এই পৃথিবীতে যত জাতি আজকে উন্নতির উন্নতির শিখরে আরোহণ করেছে, তাদের প্রত্যেকের ভিতর এক একটা বিপ্লব ছিল। যেমন ইউরোপ থেকেছে শিল্প বিপ্লবের ভিতর দিয়ে, শিকাগো আমেরিকা থেকেছে শ্রম আদালতের শ্রম আন্দোলনের ভিতর দিয়ে, লেবার মুভমেন্টের ভিতর দিয়ে, আন্দোলন লিবারেশনের ভিতর দিয়ে। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে। এই ছাত্র আন্দোলনের মাধ্যম থেকে যারা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তারা আমাদেরই, আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই সন্তান এবং আপনাদেরই ভবিষ্যৎ দেখানোর জন্য, স্বপ্ন দেখানোর জন্য ভবিষ্যৎ কর্ণধার। তাদের হাতে আপনারা শক্তির সাহস বুঝে দিন। আপনারা দেখবেন এই সমাজের চিত্র পাল্টে গিয়েছে। মানুষ বিভিন্ন ধরনের অপরাধের কারণে সংক্ষুব্ধ হয়ে ঘরের মধ্যে নীরবে কান্নাকাটি করে বেড়াচ্ছে। আজকে আমার এক ভাই বলেছে যে আপনারা শুনেছেন যে আপনাদের অপরে তার জমি দখল করে নিয়েছে, তার বাড়ি তার বাড়ি দখল করে নিয়েছে, তারই ভাইয়ের চিন্তনে আমাদের এই সমাজের লোকেরা, তারা কারা, তাদেরকে চিহ্নিত করুন। তাদের মাধ্যমে সমাজ উন্নয়ন সম্ভব নয়। তারা সমাজের মাধ্যমে, তারা পড়াশোনার মাধ্যমে দেশকে বিশ্বরাষ্ট্রে পরিণত করে আমাদের নিয়ে জন্মিত করে ফেলেছে। আমরা আজকে যে সন্তানটা ঘরে জন্ম নিচ্ছে, প্রায় এক কোটি টাকার উপরে তার উপর মাথাতে ওজন পড়ে আছে।
এই এই দাদা পোলা বাইন নাইতে দিও না।
এই কেন এই লোন, কেন এই সে? কারণ তাদের দুর্নীতির কারণে, কারণ তাদের অসদাচরণের কারণে, কারণ তাদের আর্থিক লুটপাটের কারণে এই ঋণগুলি আমাদের মাথায়, আমাদের আগত সন্তানদের কাঁধে পড়ে আছে। এই ঋণ থেকে মুক্তির জন্য আমাদের আন্দোলনের প্রয়োজন। কিসের আন্দোলন? সমাজ সংস্কারের আন্দোলন। কিসের আন্দোলন? আন্দোলন নেতৃত্বে নবজাগরণের আন্দোলন, যে জাতির ভিতর থেকে কোনো অন্যায়, কোনো অপরাধ প্রকাশ পাবে না, কোনো অবিচার তারা করবে না এবং কোনো ধরনের দুর্নীতির সাথে তারা সম্পৃক্ত হবে না, কোনো ধরনের অন্যায় ব্যবসার সাথে তারা সম্পৃক্ত হবে না, অন্যের সম্পদের প্রতি লোভাবত দৃষ্টিতে তাকিয়ে থাকবে না।
এই
তারা নিজেরা এই সমাজের সংস্কার করে এই সমাজকে উন্নতিশীল করে নিয়ে যেতে চায়। তাদের দিকে আপনারা হাত বাড়িয়ে রাখুন, তাদের দিকে সমর্থনে হাত বাড়ান, তাদের বিপ্লবের প্রতি সমর্থন জানান। দেখবেন আপনার চেহারা, আপনার ঘর, আপনার পরিবেশ সব বেঁচে। আর এই পাল্টানোর জন্যই আমাদের এই বিভিন্ন দুই হাজার আঠারো সাল থেকে এই গণতন্ত্র আন্দোলনের ভিতরকে দেশের নবজাগরণের জন্য বিপ্লব করা আপনারা জানেন, গত আন্দোলনের মূল নায়ক ছিল আমাদের ভিপি নূর, কারণ ওনার নেতৃত্বে এই আন্দোলনের সূচনা হয়েছিল।
এই এই
পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দল তার সাথে সহযোগিতার হাত বাড়িয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি, আন্দোলনের পর পর আমাদের সাথে যারা সহযোগিতার হাত এসেছিল, সেই মুহূর্তে তাদের সরকারের পতন হয়েছে, ওই মুহূর্তে থেকে তারা তাদের দোসররা আমার দেশের মধ্যে
এই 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 শান্তি মতো ব। দেখছ ছেটানি করে কি হইছে তোর মুখটা বার গেছে হিঙ্গা।
পূর্বের চেহারা প্রকাশিত হয়েছে এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন দখলদারিত্বের মধ্যে তারা সমাসীন হয়েছে। আপনারা হয়তো দেখেছেন, গত নভেম্বরের পর থেকে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের যে পোস্টারগুলি লাগানো হয়েছিল, আমাদের যে লিফলেটগুলি টানানো হয়েছিল, আমাদের যে ফেস্টুনগুলি লাগানো হয়েছে, এই ফেস্টুনগুলি বিভিন্ন জায়গায় তারা ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ।
কেন ছিঁড়ে ফেলছে? যাতে এই তরুণদের পরিচয় আমাদের সমাজ পেতে না পারে, যাতে এই তরুণদেরকে সমাজ চিনতে না পারে এবং এই তরুণদের দিকে যাতে মানুষের আগ্রহ সৃষ্টি না হয়, সেই কারণে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আমি যারা এই কাজটা করছে তাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, বিপ্লব কিন্তু আপনাদের বিরুদ্ধে হবে। আপনারা কিন্তু নিরাপদ নন। আপনারা এখনো সময় আছে, আপনাদের পূর্ব চরিত্র আপনারা ফিরিয়ে বলুন, আপনারা ভালো হয়ে যান, আপনারা মানুষকে ভালোবাসতে শিখুন, আপনারা মানুষকে মানুষের ভিতরে সুস্থ নেতৃত্ব দেওয়ার চেষ্টা করুন, তাহলে আমাদের সাথে আপনাদের কোনো বিরোধ হবে না। আর যদি আপনারা তার ব্যর্থ করেন, তাহলে আপনি আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই তারুণ্য সমাজকে আমরা আপনাদের উপর কিন্তু আবার এই আন্দোলনের যাত্রা দিয়ে আপনাদেরকে সমাজ ছিন্ন করার ব্যবস্থা গ্রহণ করবো। অতএব আমি এলাকাবাসীদেরকে বলবো, এই বলবো, আপনারা আমাদের দলের সাথে সম্পৃক্ত হন, আমাদের পুরুষদেরকে আপনারা গ্রহণ করুন। আমরা আপনাদের পরামর্শ দিয়ে আমরা এই জাতিকে সঠিক নির্দেশনার মধ্যে আমরা নিয়ে যাবো। আর আমাদের সাথে রয়েছে শিক্ষার আলো, আমাদের সাথে রয়েছে শিক্ষার আলো। বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করা সম্ভব নয়, তবে আমি আপনাদেরকে বলবো, আমরা জনতার অধিকারকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য আমাদের এই দল। অতএব জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার করে জনতা এই এই মূল মঞ্চে আপনারা সমাসীন হন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।